মুখ্যমন্ত্রী দোষীদের চেনে না, তার বন্ধু নয়, এই একদম পরিষ্কার। এটা কি বিশ্বাস এটা কি বিশ্বাস করেন? দোষীরা বন্ধু নয়, মুখ্যমন্ত্রী পরিষ্কার বলছে আমি চিনি না।
মুখ্যমন্ত্রী অ্যাকচুয়ালি রাজ্যটাকে চালাচ্ছেন এই প্রশাসন দিয়ে। এই প্রশাসনের যারা কর্তা ব্যক্তিরা বসেছিলেন, বিনীত গোয়েল বলুন, আজকে নতুন যে সিপি হয়েছে মনোজ বর্মা, ব্যারাকপুরে ছিলেন, ব্যারাকপুর অশান্ত ছিল। এই যে যাদের নিয়ে এসছেন, এদের নিয়েই তো উনি সরকারটা চালাচ্ছেন। ওটা দল তো নেই, দল তো সরকার চালাচ্ছে না, সরকারটা চালাচ্ছেই প্রশাসনটা। দলও চলছে, প্রশাসনও চলছে, এই কতগুলো লোককে দিয়ে, তাদেরকে দিয়েই চলছেন এবং তাদেরকেই অদল বদল করে চেঞ্জ করছে শুধু।
না, একটা বিষয় কি পরিষ্কার, যেটা একেবারে বিভিন্ন মহল থেকে উঠে আসছে, সঞ্জয় রায়কে ধরে একটা ফাঁসি দিয়ে ব্যাপারটাকে কি ম্যানেজ করতে পারলেন না? সন্দীপ রায় গ্রেপ্তার হলেন, টালা থানার ওসি গ্রেপ্তার হলেন, আজকে তার সাসপেন্ড হয়ে।
ব্যাপারটা উনি যেটা করতে চাইছেন যে আমি সবাইকে দুধে ভাতে রাখবো, সবাইকে আমি দুধে ভাতে রাখবো, যতই অ্যালিগেশন আসুক সে অ্যালিগেশনটা উনি দেখতে পান না। উনি এখান থেকে বিনীত গোয়েলকে সরিয়ে ওখানে বসালেন। আগামী দিনে যদি কোনো অফিসার আবার অ্যারেস্ট হয় এই কেসে, সাসপেনশন তখন আসবে। কিন্তু মুখ্যমন্ত্রীর চোখে যে পট্টিটা বাঁধা আছে, এই বিনীত গোয়েলরা চিরকাল ওনার পাশে ছিল, ওনার বন্ধু হিসেবে কাজ করেছে এবং ওই এরাই শুধুমাত্র সরকারটাকে চালাচ্ছে। মমতা ব্যানার্জি নিজে চালাচ্ছেন না তো। উপদেষ্টা কারা? এই রাজীব কুমার। একটা সময় রাজীব কুমার, আমি প্রথম যখন দেখেছিলাম ভদ্রলোককে দু হাজার ছয় সালে আমি দেখেছিলাম এসএস ছিলেন, স্পেশাল সুপার সিআইডি। ওখান থেকে আস্তে আস্তে পৌঁছেছেন, এখন রাজ্যের ডিজি হয়েছেন। এখানে আমরা অত্রি ভট্টাচার্যকে দেখেছি, ওনার কাছের হয়েছিলেন, বত্রিশ জনকে টপকে উনি স্বরাষ্ট্র সচিব হয়েছিলেন। পরবর্তীকালে দেখলাম যে একটা লোককে আমি খুব শ্রদ্ধা করতাম, আলাপন বন্দ্যোপাধ্যায়, রামকৃষ্ণ মিশনের ছাত্র, সুপ্রতিম সরকার রামকৃষ্ণ মিশনের ছাত্র। কিন্তু এই প্রশাসনের মধ্যে ঢুকে তাদের এতটাই অবনতি হয়েছে, আজকে রামকৃষ্ণ মিশনের সাধু সন্ন্যাসীরাও এদের সম্পর্কে এখন কোশ্চেন মার্ক দেয় যে এখন এদেরকে আমরা চিনতে পারছি না, এরা আমাদের ছাত্র ছিল। মানে মমতা ব্যানার্জি পুরোটাকেই এতটা করাপ্টেড করে দিয়েছেন। কেন্দ্রীয় সরকার যখন তাকে কোনো শোকজ করছে, উনি পাশে দাঁড়িয়ে উনি বলছেন ঠিক আছে তুমি ছেড়ে দাও, আমি তোমাকে মাইনেটা দিয়ে দিচ্ছি। আজকে উপদেষ্টা হয়ে গিয়ে আজকে উনি তো মমতা ব্যানার্জিকে বলছেন এইটা করতে হবে ওটা করতে। যে আরজিকরের পুরো ঘটনাটা ঘটেছে এটা তো প্রি প্ল্যান, এবং এই প্ল্যান করবার পর আমরা দেখতে পাচ্ছি যখন তদন্তটা চলছে, এই তদন্তে সিবিআই পর্যন্ত বলছে যে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। কিভাবে? যে বিভিন্ন রাসায়নিক ব্যবহার করা হয়েছে, এবং প্লেস অফ অকারেন্স বা ক্রাইম সিন এটা বারবার চেঞ্জ হচ্ছে, সেটা কেন হবে? আজকে যদি সত্যি আমি একটা প্রশাসক হই, এখানে একটা মার্ডার হয়ে থাকে বা খুন হয়ে থাকে, আমার দায়িত্ব হচ্ছে জনগণের কাছে আমি প্রতিশ্রুতিবদ্ধ যে আমাকে ওই খুনটা যে করেছে সেই দোষীকে সাজা দিতে হবে, সেই দোষীকে চিহ্নিত করতে হবে। এখানে দোষীদের তো আড়াল করবার চেষ্টা হচ্ছে এবং আগামী দিনে আমরা হয়তো জানতে পারবো, এই যে অভিজিৎ মণ্ডল এক্স থানার যে টালা থানার ওসি ছিল, তিনি তো বলছেন কোন একজন বসের কথায় নাকি উনি করেছেন। তো বসটা কে? একজন আইসি, একজন ওসির বস হতে পারে কে? হয় এসিপি নয় ডিসিপি নয় কমিশনার। তো এদের মধ্যেই কেউ তো স্যার হবে, কেউ বস হবে। তাহলে সেই বসের নামটা আমরা ধীরে ধীরে জানতে পারবো। এটাকেও ঢাকার চেষ্টা হয়েছে, তিনজন পুলিশের দুজনকে ওই ডিসিপি বা অ্যাডিশনাল ইয়ে সিপি তাদেরকে পাঠানো হয়েছে, কাউকে ডিসিকে পাঠানো হয়েছে, যাতে একটা কথাই বলে ওখানে বসের নামটা বলো না।
কিন্তু এই মেডিকেল কলেজগুলো দুর্নীতি তো বাম আমলের ঘুঘুর বাসা, এটাও বলবে।
বামেরাই তো এটা সৃষ্টি করে গেছে।
হুম,
আজকে পশ্চিমবঙ্গের যে সমস্ত কলকারখানা নষ্ট হয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, তার পেছনে তো বামেদের রাজনীতি ছিল। আর সেই রাজনীতিটা এখন দেখা যাচ্ছে যখন এই যে পুরো ঘটনাটা ঘটলো, ঘটার পরে সাধারণ মানুষ নেমে পড়লো যে তারাও চায় বিচার চায়। এই তারা বিচার চাইতে গিয়ে যে জায়গাটা দাঁড়ালো, এখানে অতি বাম এবং বাম যারা ওই ওই যে ডাক্তারদের আন্দোলনে অতি সক্রিয় হয়ে আমাদের বিনীত গোয়েলের সঙ্গে দেখা করার ব্যবস্থা করেছিল, তার সঙ্গে কুণাল ঘোষও আছে। তো এরা কি করেছে, এরা সবাই মিলে চেষ্টা করছে যাতে ওখানে বামকে প্রাসঙ্গিক করা যায়, যে কারণে এই বামের লোকেরা যারা এতদিন তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া ছিল, সেই ছত্রছায়া থেকে আজকে নিজেদের প্রকাশটা নিয়ে আসছে, তৃণমূল সরকারকে বাঁচাবার চেষ্টা করছে।
বেশ, আমি একটু জিজ্ঞাসা করবো, বাম আমলেরই পুনরাবৃত্তি, ম্যানমেড বন্যা, bjp এই ডিভিসিকে দিয়ে জল ছাড়িয়ে নিজের রাজ্যগুলো বাঁচানোর চেষ্টা করছে।
দেখুন, একটা কথা বলি, ডিভিসিতে আমাদের রাজ্য সরকারের প্রতিনিধি আছে, উনি বাম আমলেও বলেছিলেন ম্যানমেড, এখনো বলছেন ম্যানমেড। আচ্ছা, ওনার তো বন্ধু সরকার রয়েছে ঝাড়খণ্ডে, তো ঝাড়খণ্ডে যখন জলটা ছাড়ছে তখন নিশ্চয়ই ওখানকার প্রশাসনের যে রাজ্যের প্রতিনিধি আছে তাকে জানাচ্ছে, এবং সেই রাজ্যের প্রতিনিধি সঙ্গে সঙ্গে এই রাজ্যকে জানাচ্ছে। জানাবার পর তারপরে কত হাজার কিউসেক জল ছাড়বে সেটাকে ঠিক করে দেয় তারা, এবং সেখানে রাজ্য সরকারের সাথে কথা বলার পরই করা হয়। কিন্তু দেখুন, অদ্ভুতভাবে এরা যে বলে উন্নয়ন উন্নয়নের কথা বলে, এই যে ইরিগেশন ডিপার্টমেন্ট, এই ইরিগেশনে প্রচুর টাকা ব্যয় হয়, সেই ইরিগেশন দপ্তর থেকে প্রচুর টাকা চুরি হয়। এটা যদি কখনো তদন্তে আসে তাহলে দেখবেন যে ইরিগেশনে প্রচুর টাকা চুরি হয়েছে, ইরিগেশনে কোনো কাজ হচ্ছে না। সেচ প্রকল্পগুলো যদি, সেচ ব্যবস্থা যদি ঠিক থাকতো তাহলে সেখান থেকে জলগুলো পাস করানো যায়, এই ভয়াবহ বন্যা হতে পারে না। কিন্তু রাজ্য সরকার করেনি কিছু, যেটা করেছে আদ্যপান্ত দুর্নীতিতে নিমজ্জিত হয়েছে।
বেশ, অনেক একদম শেষ প্রশ্ন, অভিষেক ব্যানার্জি অনেকদিন পর মুখ খুললেন, বলছে ডাক্তারদের কাজে ফিরুন, আমি বারবার বলছি কাজে ফিরুন, এবং সিবিআইকে বলবো যেন তারা দোষীরা কেউ ছাড় না পায়।
ওনার প্রথমে বলি, একজন পারিবারিক কোটার সাংসদ, রাজনৈতিক কিছু নেই, সিপিএম এর সময় কোথাও খুঁজে পাওয়া যায়নি। হঠাৎ করে যেহেতু ওই বাড়ির ওই পরিবারের ছেলে তাই সাংসদ হয়েছে, এমনি মুখের কোনো কথা নেই, কেউ ভ্যালুও দেয় না ওকে। কিন্তু যেটা উনি এখন মুখ খুললেন সাংসদ হিসেবে, মুখ যখন খুললেন তাহলে আগেই তো মুখটা খোলা উচিত ছিল। যেদিন এই ঘটনা ঘটেছে সেদিন তো তার ইনস্ট্রাকশন দেওয়া উচিত ছিল যে এই মুহূর্তে আমি ডিসিকে সিপিকে বলছি ওই জায়গায় কর্ডন করে দোষীদের চিহ্নিতকরণ করো। এখন যখন সিবিআই ধরতে আরম্ভ করেছে, এখন যখন সুপ্রিম কোর্টের অর্ডারে দেখতে পাচ্ছে যে এই যে মমতা ব্যানার্জি বলেছে আমি কোনো স্টেপ নেব না, ওটা গোটা গতকালকে ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ বলেছে এটা আমরা নোট করলাম। এই নোট করবার পর তার মনে হয়েছে এবার ডাক্তারদের বলতে হবে কাজে ফিরতে। কাজে ফেরানোর যদি দরকারই থাকতো তাহলে তারা যে বিষয় নিয়ে আন্দোলনটা করছে সেই বিষয়টা তো উনি দেখতেন, সেটা না দেখে এখন সুপ্রিম কোর্ট বলার পর উনি রাস্তায় নেমে প্রাসঙ্গিক হতে চাইছেন। এই ঘটনায় আমার উপস্থিতি থাকবে না তো এটা কি হয়? তাই একটু উপস্থিতি জানান দিতে চাইছেন, এর বেশি কিছু না।